পবনপুত্র হনুমান বা বাজরাংবালির রামভক্তির কথা তো আপনারা সবাই জানেন। আজকে সেই রামভক্তি বিষয়ক একটা কাহিনী শেয়ার করব আপনাদের সঙ্গে। প্রত্যহ যেমন স্নান করে উঠে সকল নারী সিঁদুর পরে নিজের স্বামীর মঙ্গলাকাঙ্ক্ষায়, ঠিক সেরকমভাবেই মাতা সীতা একদিন স্নান করে উঠে মাথায় সিঁদুর পরছিলেন। ঠিক সেই সময় হনুমানজি তার সামনে এসে উপস্থিত হন এবং তিনি মাতা সীতাকে জিজ্ঞেস করেন যে, হে মাতা, আপনি সিঁথিতে এইভাবে সিঁদুর লাগাচ্ছেন কেন? তো মাতা সীতা তখন উত্তর দিয়ে বলেন যে, আসলে আমি যদি আমার সিঁথিতে এইভাবে করে সিঁদুর পরি তাহলে তোমার যিনি প্রভু রয়েছেন অর্থাৎ শ্রীরামচন্দ্র, তার আয়ু দীর্ঘ হবে, অর্থাৎ স্বামীর দীর্ঘায়ু কামনায় স্ত্রীরা মাথায় এইভাবে করে সিঁদুর পরে। তিনি তখন বললেন যে, সিঁথিতে যদি সামান্য একটুখানি সিঁদুর পড়ার ফলে আমার প্রভু শ্রীরামচন্দ্রের আয়ু বৃদ্ধি পায়, তাহলে আমি তার এত বড় ভক্ত, আমি তার আয়ু বৃদ্ধি পাওয়ার জন্য কি না করতে পারি। তখন তিনি এক দৌড়ে গিয়ে অনেকখানি সিঁদুর নিয়ে এসে তার সারা অঙ্গে, মাথা থেকে পা থেকে হাত থেকে সমস্ত অঙ্গে সেই সিঁদুরটা লেপন করলেন এবং শ্রীরামচন্দ্রের কাছে গিয়ে উপনীত হলেন। তখন তিনি গিয়ে তার প্রভুকে বললেন, দেখুন প্রভু, মাতা সীতা মাত্র তার সিঁথিতে একটুখানি সিঁদুর লাগায় যাতে করে আপনার আয়ু বৃদ্ধি পায়, আর আমি আপনার আয়ু বৃদ্ধির জন্য, আপনার আয়ু বৃদ্ধির কামনায় সারা অঙ্গে সিঁদুর লাগিয়েছি। তাহলে বুঝতেই পারছেন মাতা সীতা আপনাকে যতটা ভালোবাসে তার থেকে কোনো অংশে কিন্তু আমি আপনাকে কম ভালোবাসি না। আপনার আয়ু বৃদ্ধির জন্য, আপনার মঙ্গল কামনার জন্য আমিও কিন্তু এইভাবে করে নিজের সর্বদেহ সিঁদুরে মণ্ডিত করেছি। তার এই রূপ দেখে তখন রামচন্দ্র তো খুব হাসেন এবং তাকে মজা করে বলেন যে, তুমি যে আমাকে কতখানি ভালোবাসো সেটা আমি আজকে আরও একবার বুঝতে পারলাম। তারপর থেকে কিন্তু হনুমানজি বা বাজরাংবালির বিভিন্ন মন্দিরে তোমরা লক্ষ্য করে দেখবে তার সর্ব অঙ্গে কমলা রঙের যে সিঁদুর বা মেটে সিঁদুর, সেই সিঁদুর লেপন করে দেওয়া হয়। একদম মাথা থেকে পা পর্যন্ত সমস্ত দেহে কিন্তু এইভাবে করে তিনি সিঁদুর লেপন করে থাকেন। এটা প্রকৃতপক্ষে তার রাম ভক্তির একটি প্রমাণ। তো আজকের এই কাহিনীটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও।